সালামু আলাইকুম, ইনানি রয়্যাল রিসোর্ট কক্সবাজার আজকে আপনাদের স্বাগতম। আজকে আপনাদেরকে রিভিউ করতে যাচ্ছি ইনানি রয়্যাল রিসোর্টের একটি টুইন বেডরুম। রুমে ঢুকতে দেখতে পাচ্ছি পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো একটি রুম, খুবই সুন্দর আলো বাতাসযুক্ত। প্রথমে দেখা যাচ্ছে দুইটা টুইন বেড, পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো কমফোর্টেবল দুইটি টুইন বেড, যেখানে দুইজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। দেন আছে একটি বড় ওয়ার্ড্রোব, যেখানে আপনি আপনার কাপড় চোপড়ের প্রয়োজন জিনিসপত্র রাখতে পারবেন। আছে একটি মিনি ফ্রিজ, দেন আছে একটি ওয়াল মিরর। রুমে আরও আছে একটি অ্যাটাচ ওয়াশরুম, পরিষ্কার পরিচ্ছন্ন, neat and clean high commode washroom. Overall দেখতে গেলে খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো একটি রুম। কক্সবাজারের ফ্যামিলির সাথে হলিডে টাইম স্পেন্ডের জন্য ইনানি রয়্যাল রিসোর্ট আপনার বেস্ট চয়েস হতে পারে। দেন আছে চেয়ার টেবিল সেট, আছে একটি বড় এলইডি টিভি। যে কোনো সময় রিজার্ভেশনে কল করতে পারেন 01842449046 এই নাম্বারে। আরও আছে একটি অ্যাটাচ বেলকনি, পর্যাপ্ত আলো বাতাসযুক্ত হিল ভিউ বেলকনি। ওভারঅল দেখতে গেলে খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এয়ার কন্ডিশন একটি টুইন বেডের room. Thank you so much.